यहाँ पर तो कोई भी राजी नहीं था यहाँ पर रहने के लिए, इतना डेंजरस था वो तो।
इस रास्ते पे आए ना,
हाँ, रोड से भी पानी हो गया, रोड का ऊपर भी पानी है।
Totally, totally 4-5 days totally block.
ये पूरा के पूरा पानी था।
मैन हाइट से ऊपर हुआ था।
আজকে এখানে আমি অনেক দিনের আগে ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম, তো আজকে ওই যে এখানে এসে মানে ভিজিট করে এখানে যে সার্ভেয়ার টিম, তাদের যে কী কী প্রয়োজন, এখানে অনেকটা মেশিন তো ডিফাংক্ট হয়ে গেছিলো, ওইটা আপনার ওই যে কারণে, ওই যে ফ্লাডের কারণে, ফ্লাডের পর টোটালি অচল। তো এখন যেটা কারেন্ট দিয়ে আছে, এটা এক্সট্রা, এটা অন্য থেকে, অন্য কানেকশনটা আলাদাভাবে, কিন্তু এখান থেকে যেটা কারেন্ট উৎপত্তি হওয়ার কথা, এখানে টোটালি ডিফাংক্ট। তো এখন বাইরের থেকে লোক আইসে, দিল্লির থেকে লোক আইসে, এনএইচপিসি, হ্যাঁ, তারা আজকে সার্ভে করবে, সব কিছু দেখাশোনা করার পরে, সব টেস্টিং করার পরে কোন জায়গাতে কি আছে, কোনটা চেঞ্জ করতে হবে, কোনটা রিনোভেশন করতে হবে, সবগুলি মিলেই ওনারা আজকে এটা রিপোর্টটা দিয়ে দেবেন। এটার পরে একটা ডিপিআর তৈরি হবে, এটার পরে আমরা নতুনভাবে এখানে পাওয়ার জেনারেশন হবে। এটা আমাদের একটা, এই যে আমাদের যে সম্পদগুলি আমরা ফিরে পাবো আবার পুনরায়। না, বন্যা তো হয়েছিল আপনার ওই যে আগস্টের 20 তারিখ থেকে শুরু হয়েছিল, তো সপ্তাহখানেক। তো এটার পরে আমরা যোগাযোগ করতে পারলাম না। তো এরপরে আমি ফিজিক্যালি আমি স্বয়ং গেছিলাম এখানে, আমার ওনার সাথে দেখা করার পরে এমডি সাহেবের সাথে, তো তাদের group of team, তাদের সাথে কথাবার্তা করা, আলোচনা করার পর তারা বাইরের থেকে এনেছেন। আজকে দিল্লি থেকে লোক এসেছে, কালকে এসেছিলেন, কালকে ডাকবাংলাতে থাকছিলেন। তো আজকে আমরা এখানে এসে পড়েছি এটা তদন্ত করার জন্য, এটা কোন জায়গাতে কি ঘাটতি আছে সব কিছু ঠিক করার জন্য। Thank you. আমি এখানে যেহেতু এটা আমার এই যে বিধানসভার মধ্যেই হয়, এটা করবুক বিধানসভার একটা অংশ, এটা তীর্থমুখ অঞ্চল, তীর্থমুখ যে জায়গাতে সারা রাজ্যের মধ্যে একটা বিখ্যাত যে মেলা হয়, আমাদের আগামী দিনে মেলা হচ্ছে এখানে অতি ইয়ার মধ্যে জানুয়ারি 14-15 মনে হয়। তো আমাদের এখানে মেলা হচ্ছে, তো এই মেলা গ্রাউন্ডের মধ্যে এটা আছে, হাইডেল প্রজেক্ট যেটাকে আমরা বলে। দেখাশোনা করার পরে লাস্টলি বোঝা যাবে বোধহয় তারা 2-3 দিন থাকতেই পারে, যতক্ষণ পর্যন্ত তাদের কাজ মানে সম্পন্ন না হওয়া পর্যন্ত।